হ্যালো এভরিওয়ান, আজকের বিষয় হলো generic medicine কতটা কার্যকরী। এটা ডিপেন্ড করছে অনেক কিছুর উপর, তার মধ্যে একটা মূল বিষয় হলো, সেটা হলো এক্সিপিয়েন্ট। এই বিষয়ে আগে কোনোদিন আলোচনা হয়নি, কারণ এটা গভীরের ব্যাপার। এটা একমাত্র এক্সপিরিয়েন্সড এবং কোয়ালিফাইড ফার্মাসিস্ট জানেন অথবা এক্সপিরিয়েন্সড এবং কোয়ালিফাইড ডাক্তারবাবুরা জানেন। সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। ভিডিওটিকে তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যদি আপনি জানতে চান প্রকৃতপক্ষে generic medicine কতটা কার্যকরী। I am Dr. R.P. Shaw, a senior consultant physician practicing from more than 31 years on general medicine. আমি দীর্ঘ 31 বছর ধরে জেনারেল মেডিসিন উপর প্র্যাকটিস করছি। আমার এই দীর্ঘ দীর্ঘ অভিজ্ঞতা আমি ইউটিউব ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। তাহলে আজকের বিষয়ে আসা যাক, সেটা হলো generic medicine কতটা কার্যকরী। খুব সারসংক্ষেপে জেনে নিই generic medicine কী জিনিস, কীভাবে চিনব। এর আগে ভিডিওতে আমরা আলোচনা করেছি, তবুও একটু সারসংক্ষেপে জেনে নিই। প্রথমে জেনে নিই generic medicine কী জিনিস। যখন কোনো মেডিসিন ফ্যাক্টরিতে তৈরি হয়, তার একটা মূল কম্পোজিশন থাকে। ধরে নিলাম প্যারাসিটামল 500 mg। সেই প্যারাসিটামল 500 mg যখন অন্য কোনো নাম থাকে না, কেবলমাত্র এই সল্ট বা কম্পোজিশনের নামেই আসে, তখন সেটাকে বলা হয় generic medicine. আর যখন এই ওষুধের উপর একটা ট্রেডমার্ক পড়ে যায়, অর্থাৎ একটা নাম আলাদা করে দেওয়া হয়, যেমন প্যাসিমল বা প্যারাসিন, এইটা হলো একটা ট্রেড নাম, তাহলে এইখানে হয়ে গেল, আর জেনেরিক রইল না, এটা ট্রেড মেডিসিন হয়ে গেল বা ব্র্যান্ডেড মেডিসিন হয়ে গেল। এটা বোঝা গেল generic medicine আর ট্রেড মেডিসিনের পার্থক্য। এইবারে আমরা জানবো যে generic medicine আর ট্রেড মেডিসিনের দামের পার্থক্য কেন হয়ে থাকে। না, generic medicine সরাসরি ফ্যাক্টরিতে তৈরি হয়ে বেশি হাত বদল না হয়ে কাস্টমার বা পেশেন্টের কাছে চলে আসে, তাই এটা একটু সস্তা পড়ে। কিন্তু ট্রেড বা ব্র্যান্ডেড মেডিসিন, এই মেডিসিন সরাসরি কাস্টমার বা পেশেন্টের কাছে আসে না, এটা অনেক হাত বদল হয়। এবং শুধু তাই না, তার সাথে আরেকটা বিষয় থাকে, সেটা হলো মার্কেটিং কস্ট আছে, সাথে ডাক্তারের গিফট আছে, এইসব নিয়ে দেখা যায় দাম একটু বেশি পড়ে। তাহলে বোঝা গেল জেনেরিক মেডিসিনের দাম কেন কম আর ট্রেড মেডিসিনের দাম কেন বেশি। এরপর আসা যাক এফিকেসি বা কার্যকারিতা সম্বন্ধে আসল বিষয়টা, যে কোনটা কার্যকারিতা একই না আলাদা না কম বেশি আছে, আবার কেন আছে। না, আমি ধরে নিলাম সে একই example, that is paracetamol. Paracetamol ট্যাবলেটে কত এমজি আছে না 500 এমজি প্যারাসিটামল আছে। আর প্যারাসিন যে ট্যাবলেট বা প্যাসিমল যে ট্যাবলেট যেটা ব্র্যান্ড নামে আছে, সেটাতেও 500 এমজি প্যারাসিটামল আছে। তাহলে তার মূল কম্পোজিশন হলো প্যারাসিটামল 500 এমজি, কম্পোজিশন বা সল্ট বলতে পারি 500 এমজি। তাহলে এখন যদি আমরা দেখি এই আলাদা আলাদা ওষুধ, অর্থাৎ প্যারাসিটামল একটা ধরলাম, প্যাসিমল একটা ধরলাম বা প্যারাসিন একটা ধরলাম, এইগুলোকে যদি আমরা কোনোদিন ওয়েট মেশিনে ওয়েট করতে যাই, তাহলে ওয়েট অ্যাকচুয়ালি কত হওয়া উচিত? 500 এমজি মানে কত হয়? 500 এমজি মানে হলো হাফ গ্রাম। কিন্তু ওজন করলে দেখা যাবে হাফ গ্রাম নেই, তার থেকে বেশি আছে ওজন। এবং প্রতিটা প্যারাসিটামল আলাদা আলাদা নামে যেগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে, বা এখন যে তিনটে নাম বললাম, একটা বললাম generic medicine প্যারাসিটামল 500 এমজি, একটা বললাম প্যারাসিন 500 এমজি ট্রেড নামে, আর একটা বললাম প্যারাসিটামল, প্যাসিমল আর প্যারাসিন, তিনটে নাম বললাম। তিনটে এই যে ওষুধ, তিনটাতেই 500 এমজি প্যারাসিটামল আছে। কিন্তু এই তিনটে ওষুধ যদি আলাদা আলাদা করে ওয়েট নেওয়া যায়, তাহলে দেখা যাবে তিনটার ওজন আলাদা আলাদা এবং একটাও হাফ গ্রাম নেই, প্রতিটা হাফ গ্রামের থেকে বেশি আছে। তাহলে জিনিসটা ভাবুন যে প্যারাসিটামল 500 এমজি মানে হলো হাফ গ্রাম, 500 এমজি মানে হাফ গ্রাম, তাহলে হাফ গ্রাম প্রতিটার ওজন হওয়া উচিত ছিল, কিন্তু দেখা গেল যে না, প্রতিটাতে হাফ গ্রাম ওজন নেই, প্রতিটাতে হাফ গ্রামের থেকে বেশি ওজন আছে এবং প্রত্যেকটি অর্থাৎ এই তিনটাই মেডিসিনে ওজনে কিন্তু আলাদা আলাদা আছে। এইটা হওয়ার কারণ কি, এইটা জানলেই ডিটেলসে জেনে যাবেন যে অ্যাকচুয়ালি generic medicine 100% trade মেডিসিনের মতো কাজ হবে কি না। তাহলে আসল বিষয়ে আসা যাক যে কেন ওজন কম বেশি হচ্ছে। কম বেশি হওয়ার কারণ হলো, একটা সাধারণ আইডিয়া যদি আমরা লাগাই, তাহলে প্যারাসিটামল যে কম্পোজিশন 500 এমজি, সেটা ধরুন পাউডার ফর্মে আছে, তো সেটাকে আমি ট্যাবলেট ফর্মে কি করে আনবো বা বিভিন্ন ধরনের ফর্মে কি করে আনবো, তাহলে আমাকে কিছু মিশ্রিত করতে হবে। যেমন আমরা কনসেন্ট্রেট শরবত কিনে আনি এবং সেই কনসেন্ট্রেট শরবতটা কি করি, জলের সাথে মিক্সড করি, সাথে চিনি মিক্সড করি, নিয়ে একটা শরবত তৈরি করি। জাস্ট সেই রকম শুধু প্যারাসিটামল 500 mg composition বা সল্ট দিয়ে প্যারাসিটামল ট্যাবলেট তৈরি হবে না, এর সাথে আমাকে মিশ্রিত করতে হবে, সেটাকে বলা হয় কি বললাম, এক্সিপিয়েন্ট। এক্সিপিয়েন্ট মানে nothing but starch plus binding. এটা গঠন করার জন্য স্টার্চ প্লাস বাইন্ডিং যুক্ত করতে হয়, যেটাকে আমরা বলি অ্যাকচুয়ালি এক্সিপিয়েন্ট। যদি কোনোদিন কোনো ট্যাবলেট দেখে থাকবেন, সেখানে কম্পোজিশন লেখা আছে, তার সাথে নিচে লেখা আছে এক্সিপিয়েন্ট QS। Excipient মানে এখনই বললাম বাইন্ডিং প্লাস স্টার্চ, অর্থাৎ ওষুধটার গঠনটা তৈরি করার জন্য যেগুলো মিক্সড করতে হয় সেগুলোকে এক্সিপিয়েন্ট বলা হয়। ঠিক আছে, এইটা উদাহরণ দিয়ে যদি বলি তাহলে সম্পূর্ণ ডিপেন্ড করছে আমাদের যে প্যারাসিটামল তো 500 mg আছে, সে জেনারিকটা তো আছে যেটা প্যারাসিটামল 500 mg বললাম, আর যেটা প্যারাসিন বললাম ট্রেড নামে সেটা তো প্যারাসিটামল 500 mg আছে, কিন্তু মূল কম্পোজিশন, কিন্তু তার সাথে যে এক্সিপিয়েন্ট রয়েছে সেখানে খেলটা অ্যাকচুয়ালি আছে। বুঝতে পারলে না? সোজা বাংলায় যদি বলি, আমরা একটা শরবত তৈরি করলাম, ঠিক শরবতে দুটো আলাদা আলাদা গ্লাসে দুটো গ্লাসে শরবত তৈরি করলাম। একটা শরবতে কি করলাম, শরবত কনসেন্ট্রেট দিলাম 10 ড্রপস, 10 ফোঁটা, আরেকটা তো দিলাম 10 ড্রপস 10 ফোঁটা, তাহলে দুটোতেই কনসেন্ট্রেট 10 ড্রপস 10 ড্রপস করে আছে, কিন্তু খেলটা কোথায় আছে? একটাতে দিলাম কুয়োর জল, আরেকটাতে দিলাম ভালো কোম্পানির water, that is Bisleri water ধরুন, হলো। এরপর দুটোর মধ্যে তফাৎটা তাহলে কি হলো? দুটোতেই তো সেম জিনিস আছে, 10 ড্রপস 10 ড্রপস মূল কম্পোজিশন that is শরবত কনসেন্ট্রেট। তাহলে কি হবে? টেস্টের তফাৎ হবে। শুধু টেস্টের তফাৎ হবে না, কোয়ালিটিরও তফাৎ হয়ে যাবে। এবং আরেকটা বড় সমস্যা হচ্ছে, সেটা হলো এক্সিপিয়েন্ট ভালো না থাকার জন্য আমাদের যে শরীরে ওই যে 500 mg paracetamol কম্পোজিশনটা অ্যাবজর্ব বা শোষণ করা উচিত, সেইটা কিন্তু 500 mg শোষণ হবে না। অর্থাৎ এক্সিপিয়েন্টটা কিছু mg নিজেই ধরে রেখে নিল, সেটা কি করলো, ত্যাগ করতে পারলো না, বা আমাদের শরীরে সেটা অ্যাবজর্ব হলো না।
ধরা গেল যে হয়তো 100 mg রয়ে গেল এক্সিপিয়েন্টের মধ্যেই প্যারাসিটামল, তাহলে 400 mg পেলাম, বা 200 mg রয়ে গেল, তাহলে আমি 300 mg পেলাম, বা 250 mg রয়ে গেল, তাহলে আমি 250 mg paracetamol আমার শরীরে অ্যাবজর্ব হলো বা শোষণ হলো। অর্থাৎ 500 mg প্যারাসিটামলের জায়গায় আমার শরীর পেল 250 mg paracetamol. কেন না সেই বাকি পরিমাণটা ওই যে ওষুধ তৈরিতে যে এক্সিপিয়েন্ট তৈরি হয়েছে সে এক্সিপিয়েন্টটা ছাড়লই না বাকি অংশটুকুটা, তাহলে আমাদের শরীরে সেটা শোষণও করলো না, তার ফলে শরীরে সম্পূর্ণ কাজও হলো না। এবারে বোঝা গেছে? তাহলে প্রথম তো কোয়ালিটির তফাৎ হবে, শুধু কোয়ালিটির তফাৎ না, তার সাথে কি হবে, তার সাথে গেটআপেরও তফাৎ হবে, যেহেতু কম দামে করতে হচ্ছে তৈরি। এবং সবথেকে বড় বিষয় যেটা হলো that is excipient ভালো কোয়ালিটি না থাকার জন্য কি হবে, প্যারাসিটামল 500 mg যেটা টোটালি আমাদের শরীরে অ্যাবজর্ব হওয়ার কথা সেটা অ্যাবজর্ব হলো না, পরিমাণ কমে গেল। সেটা বিভিন্ন এক্সিপিয়েন্টের উপর ডিপেন্ড করছে, সেটা 400 mgও হতে পারে, 300 mgও হতে পারে, 250 mgও হতে পারে। তাহলে মদ্দা কথা কী হলো, সোজা কথায় বলতে গেলে জেনেরিক মেডিসিনের কার্যকারিতা এথিক্যাল বা ট্রেড বা ব্র্যান্ডেড মেডিসিনের কার্যকারিতার সমান হতে পারে না। তাই সবসময় মনে রাখবেন, আপনার ডাক্তারবাবু যে নামে মেডিসিন প্রেসক্রাইব করছেন সেই নামেই আপনি ওষুধ কিনে খাবেন, নিজে ডাক্তারি করতে যাবেন না। কেননা আপনার ডাক্তারবাবুই অ্যাকচুয়ালি জানেন ওষুধের গঠনের ব্যাপারটা, কোন ওষুধ ভালো, কোন ওষুধ খারাপ, কোন কোম্পানি ভালো, কোন কোম্পানি খারাপ। তাই নিজের থেকে ডাক্তারি না করে আমাদের মূল উদ্দেশ্য হলো শরীরের মধ্যে সে ওষুধের অ্যাবজর্পশনটা যাতে ভালো হয় এবং কার্যকারিতা যাতে 100% হয় সেই দিকে নজর রাখা। তাই সেই ওষুধই খাবেন যে ওষুধ আপনাকে প্রেসক্রিপশন করা হয়েছে। Okay, thank you, see you in the next video.